সুদানের আধা সামরিক বাহিনী আরএসএফ দারফুর অঞ্চলে সংঘটিত হত্যাযজ্ঞের প্রমাণ গোপন করতে ম*র*দেহ পুড়িয়ে ফেলছে, এমন অভিযোগ তুলেছে একটি চিকিৎসা সংস্থা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আরএসএফ শত শত মৃতদেহ গোপনে সরিয়ে নেওয়ার পর সেগুলো পুড়িয়ে বা গণকবরে পুঁতে ফেলার মাধ্যমে গণহত্যার প্রমাণ মুছে ফেলার চেষ্টা করছে। সুদান ডক্টরস নেটওয়ার্ক জানায়, গত ২৬ অক্টোবর এলফাশের শহরে ভয়াবহ হামলার পর ওই অঞ্চল দখল করে নেয় আরএসএফ। এরপর সেখানকার রাস্তাঘাট থেকে শত শত মৃতদেহ সরিয়ে নেওয়া হয়। সংস্থাটি বলছে, এই হত্যাযজ্ঞের সত্য লুকানো বা ধ্বংস করার চেষ্টা করেও আরএসএফ পারবে না। তাদের বিবৃতিতে বলা হয়, এলফাশের যা ঘটেছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি চলমান গণহত্যারই আরেকটি অধ্যায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, মৃতদেহ বিকৃত করা, পুড়িয়ে ফেলা বা গণকবরে সমাহিত করা আন্তর্জাতিক আইন ও ধর্মীয় রীতির গুরুতর লঙ্ঘন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, আরএসএফ এই অঞ্চলের শেষ সামরিক ঘাঁটি দখল করার পর এল ফাশেরে ২.৫ লাখেরও বেশি মানুষের মধ্যে অন্তত ৮২,০০০ মানুষ পালিয়ে গেছে। বেঁচে থাকা লোকজন ধর্ষণ, নির্যাতন ও গণহত্যার ভয়াবহ অভিজ্ঞতা বর্ণনা করেছেন। আল জাজিরার খার্তুম প্রতিনিধি হিবা মর্গান জানিয়েছেন, এল ফাশের থেকে উত্তরাঞ্চলীয় আল দাব্বার উদ্দেশ্যে পালানোর পথে অনেক মানুষ প্রাণ হারিয়েছে। তাদের কারো কাছে পানি বা খাবার ছিল না, আবার কেউ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। মর্গান আরও বলেন, পালিয়ে আসা বহু মানুষ তাদের স্বজনদের মৃত্যুর খবর জেনেছে আরএসএফ সদস্যদের পোস্টে করা সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে, যেখানে গণহত্যার দৃশ্য প্রকাশ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় বহু মানুষ জানে না তাদের প্রিয়জন জীবিত না মৃত। মর্গান বলেন, অনেকে বিশ্বাস করেছে যদি তাদের পরিবারের কেউ এখনও এলফাশেরে বেঁচে থাকে তবুও তারা বেশি দিন টিকবে না, কারণ সেখানে এখন পানি ও খাবারের চরম অভাব। আর আরএসএফ জাতিগত পরিচয়ের ভিত্তিতে মানুষকে হত্যা করছে। ডক্টরস উইদাউট বর্ডার্সের কর্মকর্তা সিলভাইন পেনি কার্ড তাওয়িলা শহরে পালিয়ে আসা বেসামরিকদের সঙ্গে কথা বলে জানান, তাদের অনেকেই বলেছেন আমাদের গায়ের রঙের কারণে আমাদের ওপর হামলা চালানো হয়েছে। তিনি বলেন, সবচেয়ে ভয়াবহ ছিল এই দৃশ্য যে মানুষ যখন জীবন বাঁচাতে দৌড়াচ্ছিল তখন তাদের কেবল কালো হওয়ার কারণে গুলি করা হচ্ছিল। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।